So hi viewers, welcome back my channel. অনেক দিনের ছিল ইচ্ছে মাকে কিছু গিফট করবো। দেখো মাকে গিফট করেছি। This is the viral pola. Okay, এটা হচ্ছে সেই ভাইরাল পলা। এটা পড়েছে বারোশো টাকা। ওকে, আর এটা আছে হলমার্ক। দেখো, এই দেখেছো নাম্বারটা দেওয়া আছে একটা হলমার্ক নশো ষোলো, এটা মানেই হচ্ছে এটার হলমার্ক।
তো তোমাদের এই ভাইরাল পলাটা কেমন লাগলো জানিও। এটা আমি আমার টিউশনের টাকা থেকে মাকে গিফট করেছি, যেটা পড়েছে বারোশো টাকা। আমি ভেবেছিলাম হয়তো ট্রেন্ডিং যখন ছিল তখন দু হাজার আড়াই হাজার টাকায় বিক্রি হয়েছে, কিন্তু না, লজিকটা ভাবো, এখন সোনার দাম তিরাশি হাজার টাকা, ঠিক আছে? ওই জন্য এটা মানে মোটামুটি একটা মিলির পাত থাকে, পঞ্চাশ মিলিগ্রাম থাকে, অনেক কম থাকে।